তিরিশটি বাস্তু টিপস মেনে চললেই সংসারে উন্নতি হবেই হবে। বাড়িতে সুখ ও শান্তি বজায় রাখতে হলে এই বাস্তু টিপসগুলি অবশ্যই মেনে চলুন। বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন সামুদ্রিক লবণ দিয়ে ঘর মুছুন, এতে বাড়ির সুখ, শান্তি ও সমৃদ্ধি অটুট থাকবে। বিছানার সামনে কখনো আয়না লাগাবেন না। ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখবেন না। খাবার খাওয়ার পরে থালায় হাত ধোবেন না। প্রতিদিন বাড়িতে অবশ্যই কর্পূর জ্বালাবেন, এতে করে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। বাড়ির ভাঙা কল থেকে বা ফাটা পাইপ থেকে টুপ টুপ করে জল পড়তে দেবেন না। দরকার হলে সারিয়ে নেবেন, কারণ এতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাবে। ঠাকুর ঘরে একই দেবদেবীর মূর্তি, একের বেশি ছবি বা মূর্তি রাখবেন না। আলমারিতে গোটা হলুদ ও হলুদ মাখানো চাল হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধন সম্পত্তি বৃদ্ধি ঘটে। বাড়িতে মাকড়সার জাল হতে দেবেন না। বাড়িতে কোথাও আবর্জনা বা জল জমতে দেবেন না। বাড়ির ছাদে আবর্জনা, বাঁশ, কাঠ বা ভাঙা খাট রাখবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে ও সন্ধ্যাবেলায় ঝাঁট দেবেন না। ঝাঁটা এমন জায়গায় রাখুন বাইরে থেকে আসা কোনো ব্যক্তি নজরে না পড়ে। বিছানার নিচে ঝাঁটা রাখবেন না। বাড়ির ঈশান কোণকে খালি ও পরিষ্কার রাখুন। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে। বাড়ির দেয়াল, পর্দা বা চাদরে কখনো বেগুনি ও কালো রং ব্যবহার করবেন না। শোবার ঘরে রাধাকৃষ্ণ ছাড়া অন্য কোনো দেবদেবীর ফটো লাগাবেন না। লোহার খাটে ঘুমাবেন না, এতে স্বাস্থ্যহানি হতে পারে। রবিবার ও একাদশীর দিন ভুলেও তুলসী গাছে জল দেবেন না। দক্ষিণ পূর্ব কোণে গাঢ় সবুজ রঙের ছবি লাগাবেন না। রান্নাঘরে সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হলেই ভালো হয়। সকাল ও সন্ধ্যাবেলায় চিৎকার, চেঁচামেচি ও কলহ করবেন না। বাড়িতে ভাঙা আয়না রাখবেন না। বন্ধ ও খারাপ হয়ে যাওয়া ঘড়ি বাড়িতে রাখবেন না। দরকার হলে ঘড়িটি সারিয়ে নিন, আর সারানো না গেলে ঘড়িটি ফেলে দিন। রান্নাঘরে কখনোই কোনো খালি পাত্র সোজা অবস্থায় রাখবেন না। কখনোই বিবস্ত্র অবস্থায় স্নান করবেন না, আর স্নান করেই জল পান করবেন না। উত্তর দিকে মাথা করে কখনোই শোবেন না। শিশু, বৃদ্ধ ও অসুস্থ ব্যক্তি ছাড়া কেউ সন্ধেবেলায় শুয়ে থাকবেন না বা ঘুমাবেন না। সন্ধ্যাবেলায় কোনো খাবার খাবেন না, চুল আঁচড়াবেন না। সদর দরজার সামনে জুতো রাখবেন না, কারণ এতে মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করেন না। জুতো উল্টো করে রাখবেন না, উল্টানো জুতো দেখলে তা তখনই সোজা করে দেবেন। ফুঁ দিয়ে কখনোই প্রদীপ নেভাবেন না।